হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজ ভিডিওটি হচ্ছে আমি বিকাল থেকে শুরু করছি। বিকালবেলায় বসে বসে হচ্ছে একটু ডিম সিদ্ধ খাচ্ছিলাম, আর এত বেশি ঠান্ডা মনে হচ্ছিল না যে বাইরে যাই, তবে বিকালে তো একটু হাঁটাহাঁটি করতে হবে। সারাদিন শুয়ে বসে থাকলে তো এমনিতে মানুষের একটু মানে অসুস্থতা অনুভব হয়। তো ভাবলাম যে একটু হচ্ছে বাহিরে যাই। তো রেগুলারই হচ্ছে সকাল বিকাল হাঁটাহাঁটি করি। তো আজও প্রায় 40 মিনিটের মতো হাঁটাহাঁটি করেছি। এরপর অনেক বেশি টায়ার্ড ফিল করছিলাম, যার জন্য হচ্ছে আমি একটু মুরগির ঘরে গিয়েছি। গিয়ে দেখি অনেকগুলা মুরগির বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। তো এরপরে হচ্ছে আমি সন্ধ্যার দিকে রুমে চলে আসি, আর এসে হচ্ছে একটু মাগরিবের পরে একটু চানাচুর মাখা করছিলাম, আর মানে মুড়ি মাখা করব। তো প্রথমে হচ্ছে শসা, পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে তেল দিয়ে চানাচুর দিয়ে ভালো করে মেখে নিয়েছি। যদিও এভাবে চানাচুর মাখা খেতেও ভালো লাগে, তবে আজ হচ্ছে আমি মুড়ি মাখা খাবো, যার জন্য এর সাথে মুড়ি অ্যাড করে দিয়েছি। তারপরে মুড়ি মাখা করে সবাইকে নিয়ে মুড়ি মাখাটা খেয়েছিলাম। এটা অনেক বেশি মজা হয়েছিল খেতে। আমার কাছে এভাবে নর্মালি মুড়ি মাখা অনেক ভালো লাগে, তবে শসার থেকে টমেটো দিয়ে মুড়ি মাখা আমার কাছে বেশি ভালো লাগে। তো সবাই মিলে মুড়ি মাখা খেয়েছিলাম সন্ধ্যার সময়। এরপরে ভাবলাম বসে থেকে কি করব, আম্মুকে একটু সবজি কেটে দেয়, আম্মুর কিছুটা হেল্প হবে। তো আজ হচ্ছে রাতে আম্মু রান্না করবে ছুরি শুটকি ভুনা, আর সাথে হচ্ছে শিম, আলু, তারপর হচ্ছে বেগুন, টমেটো, মানে শীতকালীন সবজি দিয়ে একটা মিক্সড ভেজিটেবল ভাজি করবে, আর হচ্ছে ছুরি শুটকি ভুনা করবে। তো আমি এগুলো হচ্ছে আম্মুকে একটু কেটে দিয়েছি। মরিচ পেঁয়াজ কাটবো না, কারণ মরিচ কাটলে হচ্ছে আমার অনেক বেশি ঝাল লাগে। তো এরপরে হচ্ছে একটু চা বানিয়েছিলাম। আমি হচ্ছে প্রায় 3-4 দিনের মতো দুধ চা খাই না, অনেক দিন ধরেই হচ্ছে খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম আজ বানিয়ে খেয়ে নেই। তো এরপরে হচ্ছে একটু চা বানিয়ে খেয়েছিলাম। তারপরে হচ্ছে বসে বসে অনেকটা সময় ফোন ঘাটাঘাটি করেছি। এরপরে দেখি যে আম্মু রান্নাবান্না হয়ে গিয়েছে। তো এগুলোই হচ্ছে আম্মু আজ রান্না করেছিল, ছুরি শুটকি ভুনা আর হচ্ছে সেই সবজি ভাজি। তো রান্না শেষ হলে আম্মুর এরপরে খাওয়া দাওয়া করে নেই, তারপরে হচ্ছে আমি ঘুমাতে চলে যাব। তো আজ ভিডিওটি এ পর্যন্তই। আসলে আপনাদের সাথে হচ্ছে আমার মানে ভিডিও শেয়ার করতে ভালোই লাগে, আর ভালো লাগার থেকেই তো আপনাদের সাথে আমার ডেলি ভ্লগগুলো শেয়ার করি। তবে আপাতত আমি কিছুদিন হচ্ছে রেগুলার কন্টেন্ট শেয়ার করতে পারবো না, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমি পেজে ভালোভাবে কাজ করা শুরু করব। তো আজ ভিডিওটি এ পর্যন্তই। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।